মুজাফফরপুর গ্রামবাসী এবং মুজাফফরপুর সুন্নি সম্মেলন এবং ওরস পরিচালনা কমিটির ব্যবস্থাপনায়, মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় ২ দিন ব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে হযরতে আল্লামা শাহ সুফি নজির আহমদ শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরতে সৈয়দনা আব্দুল হামিদ বগদাদি আফিন্দি আল আজহারির খলিফা, ওনার পবিত্র ৫৯তম বার্ষিক ওরস মুবারক এবং আমাদের মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসার ৮মতম সালানা জলসার উপলক্ষে বিশাল আজিমুশশান সুন্নি সম্মেলন। বিশেষ করে আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান। আগামীকাল ৬ তারিখ রোজ বৃহস্পতিবার আমরা অত্র মাদ্রাসার সকাল ১০টা থেকে সালানা জলসা উপলক্ষে এবং বিশেষ করে সমস্ত বাচ্চারা ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন এবং যে সমস্ত বাচ্চারা মেধা তালিকায় সেরা হয়েছেন গত ২০২৪ সালে, তাদেরকে আমরা পুরস্কার দিব। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে সকাল ১০টা থেকে। এরপরে আমরা বাদ জোহর থেকে খতমে কোরআনে করিম, খতমে গৌসিয়া আলী শরীফ, খতমে খাজেগানে চিশত আহলে বেহেশত শরীফ এবং দরুদে কিবরিতে আহমর শরীফ এগুলো তেলাওয়াত হবে এবং বাদ আসর থেকে খতমে সহিহ বুখারী শরীফ দেশের প্রখ্যাত ওলামা ইকরামের মাধ্যমে আদায় হবে। রাত ৯টার মধ্যে মোনাজাত হবে। প্রথম দিবসের কর্মসূচি শেষ করে দ্বিতীয় দিবস আগামী ৭ তারিখ শুক্রবার বাদ আসর থেকে দেশের প্রখ্যাত ওলামা ইকরামের মাধ্যমে বিশাল সুন্নি সম্মেলন আমরা ইনশাআল্লাহ দেশবাসীকে, গ্রামবাসীকে উপহার দিতে যাচ্ছি। এখানে সভাপতিত্ব করবেন সিপাতরি গৌসিয়া মুইনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ পীরে তরিকত হযরতুল হাজ আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র সচিব জনাব ডক্টর মোহাম্মদ আব্দুল করিম সাহেব, হযরত ইয়াসিন শাহ পাবলিক কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান পীরে তরিকত মুর্শিদে বরহক রহনুমায়ে তরিকত হযরত আল্লামা আবুল কাসেম নুরি সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, জগৎপুরী দরবার শরীফের পীর সাহেব ডক্টর মুফতি খাজা মাহবুব রহমান জগৎপুরী, জুন্নুরাইন মাজার শরীফ কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা থেকে আল্লামা মুফতি হাফেজ মোহাম্মদ মাসুদ রেজভী, ঢাকা গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল হাজ আল্লামা হাসান আল আজহারি, নজিরিয়া মুঈনিয়া মাহমুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতুল হাজ আল্লামা খায়রুল আমিন চিশতি। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ আগামীকাল এবং আগামী পরশু ২ দিন ব্যাপী সুন্নি সম্মেলন এবং হুজুরের ওরস পাক আমরা আদায় করব। দেশবাসী, এলাকাবাসী, বিশেষ করে যে সমস্ত ভিউয়ার আমাদেরকে অনলাইনের মাধ্যমে দেখবেন, দুদিন ব্যাপী এই মুজাফফরপুর এলাকাবাসীর পক্ষ থেকে, এই মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি।